স্বাধীন একটি আমাদের অফিস নেওয়া, আল্লাহ আমাদের সে আশাও পূরণ করেছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ আর সালাম পেশ করছি সেই বিশ্ব মানবতার মুক্তির দূত, যার আনিত জীবন বিধানে রয়েছে মানবতার ইহকালের শান্তি এবং পরকালের মুক্তির একমাত্র গ্যারান্টি, সেই সফল রাষ্ট্রনায়ক মহামানব জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এসব মর্দে মুজাহিদদেরকে যাদের ত্যাগের বিনিময়ে ইসলাম এই পর্যন্ত এসেছে, পাশাপাশি যাদের জীবনের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে, যার ফলেই আজকে একটি ইসলামী আন্দোলন করার মতন একটি অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। যারা এই আন্দোলনে জীবন দিলেন, হাত হারালেন, পা হারালেন, চোখ হারালেন, আল্লাহ যেন তাদের প্রত্যেককে উত্তম জাযা খায়ের দান করেন। যেই লক্ষ্যে তারা এই ত্যাগ স্বীকার করলেন, সেই ত্যাগ যেন ছিনতাই না হয়ে যায়, সেই ত্যাগের ফসল যেন এই দেশের মানুষ ভোগ করে, আল্লাহ যেন আমাদের সেই সুযোগ করে দেয়। তো সম্মানিত উপস্থিতি, সাত নং ওয়ার্ডের এই অফিসের উদ্বোধনী অনুষ্ঠানে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের প্রিয় ভাই মাওলানা আরিফ ভাই। মাওলানা আরিফ ভাইকে কোরআন তেলাওয়াত করার জন্য একান্ত অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلون بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত শুনলাম। সম্মানিত উপস্থিতি, সময় অল্প, পাশাপাশি আমরা অনেকবারই দাঁড়ায় আছি, এই জন্য আমরা এখানে অনুষ্ঠানটা খুবই সংক্ষিপ্ত করব। এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা তিন আসনের সম্মানিত মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম। অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাইকে আমাদের সামনে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
হ্যান্ড মাইক তো
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় অঞ্চল কর্তৃক আয়োজিত আজকে জামাত ইসলামী যে অফিস না, অফিস উদ্বোধন উপলক্ষে আমাদের এই আয়োজন, এই আয়োজনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল মুরব্বী ক্লাব, আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে উদ্বোধন উপলক্ষে তো বক্তব্য দেওয়ার বিষয় না, মুরব্বীরা দাঁড়ায় রয়েছে, আমরা বসে আমি সেইটি তো দিকে কথা বলা যায় না। তারপরে আমরা যে একটা কথা আমরা বলি, মূলত হইল আমাদের সমাজের মধ্যে ক্লাবগুলো যে হয়, যেসব কিছু হয়, এগুলো কিন্তু আসলে হয় অন্যায় অনাচারের কেন্দ্র। কি কথা ঠিক কিনা?
জি।
চাঁদাবাজি, মুখে মাটি দখল, অমুকে চর দখল, অমুকে এইটা, অমুকে এইটা। তা আমাদের আমরা যে আজকে অফিস এখানে করলাম সেটা যেন ওই ধরনের কিছু না কি বলে, ঠিক আছে না?
হয়। ঠিক।
আমাদের সমাজের মানুষ চায় তাদের জানমালের নিরাপত্তা, তাই কিনা বলে?
ঠিক। জি।
মানুষ চায় শান্তি এবং সুখ, নাকি?
জি।
তো আমরা আমাদের এই কেন্দ্রটা যেন হয় কয়েকটা ব্যাপারে। একটা হলো অন্যরা অন্যায় করবো, ওই অন্যায়কে কিভাবে সমাজ থেকে উৎখাত করে সুন্দর একটি সমাজ কায়েম করা যায়, ওই সমাজ কায়েমের জন্য এটা একটা সেন্টার।
ঠিক।
কথা ঠিক আছে কিনা?
ঠিক।
সমস্ত অনাচার, মাদক, চাঁদাবাজি, লুটপাট যা কিছু আছে সমস্ত কিছু মূলোৎপাটনের জন্য এগুলি কেন্দ্র। আর তাই না, বিষয়টা আমার কি হওয়া উচিত। বিশেষ করে যেহেতু আমরা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েমের মাধ্যমে সমাজে কি আনতে চাই, ন্যায় এবং ইনসাফ কায়েম করতে আমরা চাই।
চাই চাই
তো যারা ন্যায় ইনসাফ কায়েম করতে চায় তারা তো যদি কায়েম করতে হয় তারা নিজের আগে ভালো না হয়, ইনসাফ নিজেদের মধ্যে কায়েম না থাকে তো অন্যকে করা যায় না।
না।
অন্যায়, অনাচার, পাপপ্রবণতা, লোভ লালসা থেকে নিজেদেরকে কি করতে হয়, আগে বিরত রাখতে হবে, তাই না? আমাদের এই ক্লাবে যারা আসবে তারাই সেজন্য তারা প্রাণ পায়, তাদের ইমানে যেন তাজা হয়ে যায়। ইমানটা কি হয়?
তাজা।
মানুষ যদি হতাশ নিয়ে হতাশা নিয়ে আসে সেজন্য কি হয়? উৎসাহিত হয়ে এখানে যায়। এখানে যদি কোরআন হাদিসের দৃষ্টিকোণ যদি সে মনমরা হয়ে আসে সেজন্য এই কোরআন হাদিসের চার্চে আসার কারণে যেন সে তার অন্তরে যে রূপ পালিয়েছে সেটা উৎখাত হয়ে যায়, দূর হয়ে যায়। তাইলে আমাদের এই অফিস কি হবে, সত্যি কথা কাজে আসবে। আর আমাদের সমাজে অন্যান্য যারা করে তাই যদি আমাদের একটা হয়ে যায় তাহলে কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো না। আমাদের মূল কাজই তো অন্যায় অসত্যের বিরুদ্ধে সত্যকে এস্টাবলিশ করা, ঠিক আছে কিনা? তাহলে এই ক্ষেত্রে আমরা মনে করি যে আরো যদি সুযোগ থাকে বসার ব্যবস্থা করে কোরআন হাদিস রাখা, পত্রিকা রাখা। আর একটা কথা হলো, সমাজের আমাদের কিছু অসঙ্গতি কিছু কাজ আছে, যেমন সমাজের মানুষ, বিধবা মানুষ আছে, দুর্বল মানুষ আছে, অসহায় মানুষ আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, মানুষের সমস্যা হঠাৎ করে পড়ে যায়। আমরা যেন ওই সকল সমস্যার সমাধানে যেন এটা যেন একটা সেন্টার, অর্থাৎ এখানে যেন বিপদে পড়ে যেন মানুষ মনে করে যে ক্লাবে যাই, ক্লাবের যে মুরব্বীরা আছে যারা আছে তাদের কাছে বললে আমার সমস্যাটা কি হবে, সমাধান হবে। তাহলে এই ক্লাবটা দেওয়াটা আমাদের জন্য কি হবে, সুখকর। আপনারা একমত কিনা?
জি।
এই ক্ষেত্রে আমাদের যুবক ভাইরা যারা উদ্যোগ নিচ্ছে তাদেরকে আমরা স্বাগতম জানাই। আর আমাদের মুরব্বিয়ান কেরাম যারা আছে তারা অভিভাবক হিসাবে তাদেরকে গাইড দিবেন, যাতে করে কোনো মতেই যেন আমরা কোনো ভুল কাজ করে না বসি। সকল অবস্থায় যেন সকল ভুলের কি ঊর্ধ্বে উঠে আমরা যেন ভুলের পরিবর্তে যা কিছু সুন্দর করলাম তা যেন আমরা জনগণকে দিতে পারি, তাহলে আমাদের এই আজকের এই আয়োজনটা হবে আমাদের জন্য সার্থক। ঠিক আছে।